টরেঞ্জা পাসপোর্ট নারী ভাইরাল ভিডিওর আসল সত্য। তোরেঞ্জা পাসপোর্ট নারী ভিডিও ঝড় তুলেছে ইন্টারনেটে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি তুমুল আলোচনার জন্ম দিয়েছে। একজন নারী টোকিও থেকে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে এসে টরেঞ্জা নামের এক অজানা দেশের পাসপোর্ট দেখাচ্ছেন। ভিডিওটি দাবি করছে ওই নারী এসেছে অন্য এক মাত্রা বা সমান্তরাল জগৎ থেকে, কিন্তু তথ্য যাচাইয়ে দেখা গেছে পুরো ঘটনাটি এআই নির্ভর মন গড়া গল্প। তথ্য যাচাইয়ে যা পাওয়া গেছে, জেএফকে বিমানবন্দর কর্তৃপক্ষ বা মার্কিন কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনে ঘটনার নথি বা প্রমাণ পাওয়া যায়নি। কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সরকারি রেকর্ড যা যাত্রী তালিকায় টোরেঞ্জান দেশের পাসপোর্টধারী কোনো যাত্রীর উল্লেখ নেই। এআই দিয়ে নির্মিত the man from turn বিখ্যাত আরবান লেজেন্ড। সেই সময় বলা হয়েছিল, এক ব্যক্তি টোকিও বিমানবন্দরে এসে দাবি করেন তিনি টুয়ার্ড নামের দেশ থেকে এসেছেন, যা পৃথিবীর কোনো মানচিত্রে নেই। পরবর্তীতে উনিশশো উনষাট সালে জন জেগ্রোজ নামের এক প্রতারক টুয়ারিড নামের ভুয়ো দেশের পাসপোর্ট ব্যবহার করে ব্যাংক প্রতারণা করেন। অর্থাৎ টরেঞ্জা পাসপোর্ট নারী গল্পটি মূলত সেই পুরনো প্রতারণা কিংবদন্তির আধুনিক এআই সংস্করণ। এটি পুরনো আরবান লেজেন্ড টুয়ার্ড এর পুনরাবৃত্তি, যা এখন কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে নতুন রূপে প্রচার করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যে কোনো অদ্ভুত ভিডিও দেখলে যাচাই ছাড়া বিশ্বাস না করাই বুদ্ধিমানের কাজ। টরেঞ্জা পাসপোর্ট নারী ভাইরাল ভিডিওর আসল সত্য। তোরেঞ্জা পাসপোর্ট নারী ভিডিও ঝড় তুলেছে ইন্টারনেটে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি তুমুল আলোচনার জন্ম দিয়েছে। একজন নারী টোকিও থেকে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে এসে টরেঞ্জা নামের এক অজানা দেশের পাসপোর্ট দেখাচ্ছেন। ভিডিওটি দাবি করছে ওই নারী এসেছে অন্য এক মাত্রা বা সমান্তরাল জগৎ থেকে, কিন্তু তথ্য যাচাইয়ে দেখা গেছে পুরো ঘটনাটি এআই নির্ভর মন গড়া গল্প। তথ্য যাচাইয়ে যা পাওয়া গেছে, জেএফকে বিমানবন্দর কর্তৃপক্ষ বা মার্কিন কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনে ঘটনার নথি বা প্রমাণ পাওয়া যায়নি। কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সরকারি রেকর্ড যা যাত্রী তালিকায় টোরেঞ্জান দেশের পাসপোর্টধারী কোনো যাত্রীর উল্লেখ নেই। এআই দিয়ে নির্মিত the man from turn বিখ্যাত আরবান লেজেন্ড। সেই সময় বলা হয়েছিল, এক ব্যক্তি টোকিও বিমানবন্দরে এসে দাবি করেন তিনি টুয়ার্ড নামের দেশ থেকে এসেছেন, যা পৃথিবীর কোনো মানচিত্রে নেই। পরবর্তীতে উনিশশো উনষাট সালে জন জেগ্রোজ নামের এক প্রতারক টুয়ারিড নামের ভুয়ো দেশের পাসপোর্ট ব্যবহার করে ব্যাংক প্রতারণা করেন। অর্থাৎ টরেঞ্জা পাসপোর্ট নারী গল্পটি মূলত সেই পুরনো প্রতারণা কিংবদন্তির আধুনিক এআই সংস্করণ। এটি পুরনো আরবান লেজেন্ড টুয়ার্ড এর পুনরাবৃত্তি, যা এখন কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে নতুন রূপে প্রচার করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যে কোনো অদ্ভুত ভিডিও দেখলে যাচাই ছাড়া বিশ্বাস না করাই বুদ্ধিমানের কাজ।